সবার মতো আমিও ভাইরাল ট্রেন্ডিং হাতে বানানো নুডলসটা বাসায় আজকে ট্রাই করেই ফেললাম। এই নুডলসটা বানিয়ে আমি তো পুরাই এটার বিগ ফ্যান হয়ে গেছি। তারপরও আমার চিন্তা ভাবনা আছে আমি আর বাজার থেকে কখনোই নুডলস কিনে এনে খাবো না। অল্প সময়ে ঝটপট এত সুন্দর মজাদার সুস্বাস্থ্যকর একটা নুডলস পারফেক্ট বানানো যায়, আমার তো পুরা স্বপ্নের বাহিরেই ছিল। হাতে বানানো নুডলস এতটা পারফেক্ট হবে ভাবতে পারিনি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই মজা আর স্বাস্থ্যকর একটা নুডলস। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ে তো এটা খেয়ে খুবই পছন্দ করছে। এখন থেকে আমি প্রায় চেষ্টা করব এটা বাসায় নিজের হাতে বানিয়ে মেয়েকে খাওয়ানোর। এবার হচ্ছে একটা ম্যাক্সিং বলে আমি ময়দা চেলে নেব। ময়দাটা চেলে এটার মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু একটু পানি দিয়ে এটাকে একটা গুলি করে নেব। তারপর এটার মধ্যে দিয়ে দেব দুইটা ডিম। তারপরে ময়দাটা আমি হাতে ভালো করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে দেওয়ার জন্য আমি কিছু সবজি কেটে নেব। এখানে এখানে আমি গাজরটাকে ছিলে দেন তারপরে হচ্ছে বটবটি, যা বা আপনারা যাই বলেন আমরা বটবটি বলি, টমেটো, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, সবগুলো সবজি একসাথে কেটে নেব। আমি এখানে মুরগির মাংস দেব। মুরগির বুকের অংশটুকু আমি সুন্দর করে পিস পিস করে কেটে তারপরে হচ্ছে এক সাইডে রেখে দেব। তো এই তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এই যে এখানে আমি গাছ বটবটি, তারপরে হচ্ছে গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো সবকিছুই নিয়ে নিয়েছি। এবার একটা পাইপিং ব্যাগের সাহায্যে আমি হাতে এটাকে সুন্দর করে ডিজাইন একটা শেপ দিয়ে সুন্দর করে এগুলো বানিয়ে নিতেছিলাম। অনেক আপুদেরকে দেখছি বোতল দিয়েই বানানো, তারপর কিন্তু আমি বোতল দিয়ে বানাই নাই। বোতল দিয়ে বানাতে গেলে একটু মোটা হয়ে যায়, যেহেতু আমার মেয়ে খাবে সেহেতু আমি এটা হচ্ছে মোটা বেশি একটা করি নাই, একটু চিকুনের সাহায্যেই করছি। কারণ হচ্ছে মূলত আমি পাইপিং ব্যাগ দিয়ে করলাম। তো যাই হোক, যেভাবেই করি না কেন নুডলসগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছিল। এই তো দুই কাপ ময়দা দিয়ে আমার অনেকগুলোই হয়েছিল, মানে অনেকগুলো নুডলস হয়েছে। তো এখানে আমার এগুলো শেষ। এবার আমি একটা পাত্রে তেল দিয়ে এটার মধ্যে আমি মাংসগুলোকে সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। আর মাংসগুলি ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে এক সাইডে রেখে দেব। তারপর আরেকটা পাত্রের মধ্যে কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি কিছুটা হয়ে গেলে এটার মধ্যে হচ্ছে আমি গাজর কুচিটা আর বটবটি কুচিটা হচ্ছে আমি এখানে দিয়ে সুন্দর করে লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই তো আমার সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এটার মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়ে আমি এগুলো সুন্দর করে নাড়াচাড়া করে এটার মধ্যে একটু সয়া সস দিয়ে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো সবজির সাথে ভালো করে মিশিয়ে এটার মধ্যে আবারও একটু তেল দিয়ে দুইটা ডিম আমি এখানে দিয়ে এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে সবগুলোর সাথে মিক্স করে নেব ভালো করে। তারপর এখানে আমি হচ্ছে ম্যাজিক মশলা দিয়ে দেব এক প্যাকেট। একটা প্যাকেট আমি এই এগুলোর সাথে দিয়েছি, আরেকটা হচ্ছে আমি লাস্টে দেব। তারপর এখানে টমেটো সস দিয়ে সুন্দর করে মিক্স মিক্স করে নেব। তারপর এখানে আমি আগে থেকে তুলে রাখা নুডলসগুলো দিয়ে সুন্দর করে এটার সাথে সবগুলো সবজির সাথে মিক্স করে নেব। আর এখানে সবগুলো মিক্স হয়ে গেলে এখানে হচ্ছে আমি দিয়ে দেব আরও একটা ম্যাজিক মশলা, দেন এটার মধ্যে আরও একটু টমেটো সস দিয়ে দেব। আর রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্টে দিয়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এটাকে হচ্ছে আমি তুলে নেব। তো এই তো আমার রান্না হয়ে গেছে। এবার হচ্ছে আমি প্লেটের মধ্যে সবাইকে দিয়ে দিতেছিলাম এখানে বেড়ে। তো যাই হোক, সবাই খেয়ে অনেক পছন্দ করছে, দেখতেও খুব সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছে।
তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় কে কে ট্রাই করছেন বা করবেন অবশ্যই এটাও জানাবেন। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।